হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, এখানে বাপি আজকে কই মাছ এনেছে সেটা তোমার সাথে দেখাচ্ছে। আর এত বড় কই মাছ, মামুনির তো কাটতে কাটতে হাতটা পুরো ফালা ফালা হয়ে গিয়েছে গাইজ। আর এই কই মাছটার পিস হয়েছে কটা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পারবে যে হলো কতটা পিস হয়েছে। আর এখানে মামুনি কই মাছটাকে মানে নাড়াচাড়া করছে, দেখাচ্ছে যে দেখো চলছে চলছে। এবার যেহেতু আমি খাই না আর বাড়ির সবাই তো খায় না, তাদের জন্য তো মাছ রান্না করতেই হবে। তো আজকে মামুনি হয়তো কই কই তেল করবে বলছিল, অনেক দিন ধরে সবাই বলছিলো কই তেল খাবে কই তেল খাবে, তো তেল কই করবে হয়তো। আর আমি তো ভেবেছিলাম যে তোমাদের ভিডিওটা মানে দেখাবো রান্নাটা যে কীভাবে কই তেল করে, বাট কারণবশত আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম একটুখানি, আর সেই তোমাদের দেখানোই হয়নি যে কীভাবে কী করে না করে। আর ভেবেছিলাম দেখাবো রান্নার সময়, দোকানটা আছে দোকানটাতেও বসতে হয়, ওই জন্য মামুনি রান্না করলে আমি বসি, আমি রান্না করলে মামুনি বসে। তো যাই হোক, এখানে কই মাছটাকে একদম কাটতেই পারছে না। আর সেই আগের বারের মতন একই কথা বলবো যে আমার একদম দেখতে ভালো লাগে না, জাস্ট তোমাদের video সূত্রে তোমাদেরকে শেয়ার করি বলে video করি। আর এখন যেহেতু আমি মাছ কাটিই না, রান্না খুবই কম করা হয়। যাই হোক, এখানে কই তেল ফাইনালি হয়ে গিয়েছে, আর সরি তেল কই হয়ে গিয়েছে, বাঁধাকপির ঘন্ট ছিল, আরও মাছের ঝোল টোল ছিল। অ্যাকচুয়ালি যেগুলো খাই না সেগুলো তো video করতে ভালো লাগে না, বাট তোমাদের সাথে দেখানোর জন্য একটু video করি, কি করব। তো যাই হোক, তারপরে এখানে একটু বেরিয়েছিলাম হলো বরের সাথে, আর ডেটে যাচ্ছি না, আগে আগের ব্লগে তোমরা দেখেছো, একটুখানি বেরোচ্ছিলাম। আর হলো একটা দরকারি কাজে, আমার একটা দরকারি কাজ ছিল। আর সত্যি কথা আজকে এরকমটা হবে আমি জাস্ট ভাবতেই পারিনি, আমি আশাই করিনি।
আমরা এখন যাচ্ছি। প্রথমে আমি বিনুনি করেছিলাম, তারপরে ওই সোয়েটারটা চেঞ্জ করলাম, কারণ ওটা পাতলা, বললো ঠান্ডা লাগবে। তো এখন সোয়েটার চেঞ্জ করে নিয়ে চুলটা কেটে গিয়েছে বলে ফুলের রাগ টাগ খুলে দিয়ে খোপা করে নিয়েছি। তো আমরা একটু তরকারি যাচ্ছি, চলো তোমার সাথে যেতে যেতেই কথা বলবো। এখন দুটো নাগাদ বাজে। ঠিক আছে, রাখছি, টাটা।
তো এখানে বেরিয়ে পড়ছি, দুপুরে খেয়েছিলাম অল্প করে, খেয়েই বেরিয়েছি, কারণ মানে আস্তে আস্তে লেট হয় যদি, ওই জন্য একেবারে খেয়েই বেরিয়েছি। দুটো নাগাদ বেরিয়েছিলাম হয়তো। আর এরকম মানে কি রাস্তায় বেরোলে যে এখন কত কিছু হয়, তোমরা সবাই প্লিজ সাবধানে বেরো, সাবধানে চলাফেরা করো, সাবধানের মান নেই। আর হলো বাড়ি থাকলেও বিপদ হবে তার কোনো মানে নেই, কিন্তু তোমার বিপদ হবে, তুমি না চাইলেও তোমার বিপদ হবে। তবুও আমরা যতটা সতর্ক থাকতে পারি, যতটা ভালোভাবে থাকতে পারি, সেটাই আমা আমাদের দেখার দেখানোর। আর তোমরা সবাই ভালোভাবে থেকো, সাবধানে থেকো। আর ফাইনালি সেখানে চলে এসেছি। আর সত্যি কথা আজকে আমার সাথে এটা হবে ভাবতেই পারিনি। আমি বাইক দাদার, তোমাদের দাদার বাইক থেকে এসে পড়ে গিয়েছি।
কারণ গাড়ি দাঁড়িয়েছিল, আমি ঢোলা ঢোলা প্যান্ট পরেছিলাম, আর কিছু করার নেই, তো পড়ে গিয়েছি। মানে এত এ লাগছিল, মানে কী বলবো, ভীষণ লেগেছে আমার, ভীষণ লেগেছে। আর হাতে লেগেছে, পায়ে লেগেছে, মানে উল্টে পড়েছি প্যান্টটা বেঁধে। তোমরা সবাই সাবধানে বাইক থেকে লেবো, দাদার বাইকটা একটু উঁচু তো পিছনটা, আর পড়ে যেতাম না ওই প্যান্টটার জন্য, আর ওই প্যান্টটা একটু ঢোলা ঢোলা ছিল বলে তাই।
আমার শরীর খারাপ, হাতে ব্যথু, তাই তুমি মাথা আস্তে আস্তে করে দিচ্ছ।
যাই হোক,
নিজেরটা যাচ্ছ না, আমারটা তাই আমাকে একটু বিরিয়ানি করে দিচ্ছে, আমার হাতে ব্যথা তাই। আহ এখন বিরিয়ানি করছে, দেখা একটু কীরকম বিরিয়ানি হচ্ছে। এই মরেছে, কিরম বিরিয়ানি করতেছে, মানে এক সাইড হয়ে গেছে, কি সব কি অবস্থা আমার করে দিচ্ছে চুলগুলো ভাই।
নিতাইয়ের পঞ্চাশ বছর বয়স হলে সেটা নিতাই পাবে, তার আগে না। আগামী তিন দিনের মধ্যে নিতাইয়ের পঞ্চাশ বছর পূর্ণ হচ্ছে।
কাজে দিয়েছে রাজার পাট, কাজ দেখাচ্ছে, কাজ করছে দেখা।
আমি তাই তোদের কাছে এই খবরটা দিতে এলাম।
মাই করছি এক পাশে আমরা আগে বিরিয়ানি করতাম ছোটোবেলায় স্কুলে গেলে বড় হয়ে, সে এক পাশে বিরিয়ানি করতাম না, ঠিক সেরকম করে দিয়েছি, কেটে ছোটো করে দিয়েছি তার জন্য চুলগুলো। আর আমরা এখানে কার্টুনও দেখছি সঙ্গে। এক পাশে বিরিয়ানি করলে কি হবে, শুতে সুবিধা।
শুতে সুবিধা। হ্যাঁ।
তোমরাও শুনে নিলে এক পাশে বিরিয়ানি করে ঘুমাতে সুবিধা হয়। আহা, তোমরা এবার থেকে এক পাশে বিরিয়ানি করবে।
সময় তো হবে তত মাথা দিয়ে আবার।
কি বিরিয়ানি হয়েছে, পাগলা পাগলা লাগে বিরিয়ানি হচ্ছে। গুড নাইট সবাইকে। নাইট বলো, good night, say good night.
তো যাই হোক, একটা বিষয় সত্যি কথা মানে ভাবলে ভীষণ আনন্দ লাগে যে মানে কোনো কিছু অসুস্থ হলে কেউ কাছের মানুষ এত যত্ন করে, এত যত্ন করে, তো ওইটা বেশি ভালো লাগে। মনে হচ্ছে পড়ে গিয়ে ভালোই হয়েছে, এই মানুষটার কাছে একটু সেবা পাওয়া হচ্ছে। যাই হোক, আর বাড়ি থাকলে বাবা মাও করে, এখন ওর কাছে আছি, ও করছে। তো যাই হোক, আর বেশি বকবো না, বেশি বকার মতো নেই, শরীরটা অতটাও ভালো না। আর তোমাদের আবার পরের ব্লগে বক বক করে শোনাবো। আজকের মতন টাটা করি। আর এখানে বাটুল দেখছি, এটা আমার রেগুলার রুটিন, আমি অটোমেটিক বাটুল দেখি। আর বাটুল হলো আমার ফার্স্ট মানে হিরো যাকে বলে। তোমরা কে কে বাটুল দেখো, কে কে এরম কার্টুন দেখো, আমি তো অটোমেটিক দেখি। আর স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু ছেলেপিলেকে দেখিও না, তাহলে হলো ওদের ওটা অভ্যাস, ব্যাড হ্যাবিট হয়ে যাবে না ওদের। তো যাই হোক, আজকে আর বেশি বক বক করবো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাস্তায় বেরোনোর সময় সাবধানে বাইক চালাও, সাবধানে চলো, সাবধানে ফেরো। বিপদ আসবে, বাট আমাদের সেই বিপদ থেকে কাটিয়ে উঠতে হবে, ভেঙে পড়লে চলবে না। বাট আমি এখন ভীষণ ভেঙে পড়েছি, আমার ভীষণ হাত যন্ত্রণা করছে, আমি আর বেশি বকতে পারছি না, মাথা যন্ত্রণা করছে। তো আজকের মতন টাটা, বাই।